বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আলোচনা ঐক্যের মাধ্যমে নির্বাচনী রোড ম্যাপ নিয়ে সমস্যার সমাধান হবে। সিঙ্গাপুর থেকে চিকিৎসা শেষে ঢাকায় ফিরে তিনি আরও বলেন, ঐক্যের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ তৈরি হবে। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ অভিযোগ করেছেন, বর্ষবরণের সংস্কৃতিকে বিকৃত করেছে আওয়ামীলীগ। আকতার হোসেনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে রাজধানীর রমনায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস। অনুষ্ঠানে অংশ নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ বলেছেন, বাঙালি সংস্কৃতিকে ধারণ করে ভারতীয় সংস্কৃতি বর্জন করতে হবে।
যেই সমস্ত অপসংস্কৃতি আমাদের ইতিহাস ঐতিহ্যকে বিকৃত করার জন্য অনুপ্রবেশ ঘটিয়েছিল, তাদেরকে আমরা সেই সংস্কৃতিকে ঝেঁটিয়ে বিদায় করা আমাদের দায়িত্ব। আপনারা এভাবেই আমাদের এই দেশের সমস্ত ইতিহাস ঐতিহ্যকে ধারণ করবেন, লালন করবেন। ভিনদেশি অপসংস্কৃতি এগুলোকে আপনারা বর্জন করবেন, এটা আমাদের অনুরোধ, আমাদের আহ্বান।
স্বাস্থ্য পরীক্ষা শেষে এক সপ্তাহ পর ঢাকায় ফিরেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কথা বলেন নির্বাচনী রোডম্যাপ নিয়ে।
একটা আলোচনার মধ্য দিয়ে, ঐক্যের মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ তৈরি করতে চাই। নিঃসন্দেহে আমরা এটা আমাদের মধ্যে এই ঐক্য সম্ভব হবে এবং আমরা সফল হব।
স্যার, নির্বাচনের সময় নিয়ে ডিসেম্বর থেকে জুন শিফটিং হচ্ছে, বিষয়টাকে কিভাবে দেখছেন?
এ সমস্যারও সমাধান হবে।
সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে তিনি আশা করেন বাংলা নতুন বছর গোটা জাতির জন্য নতুন দিগন্ত নিয়ে আসবে। Akhtar Hossain, Channel I, Dhaka.